ঠিক যেটুকু যতটুকু প্রয়োজন ততটুকুই করার চেষ্টা করুন, তার বেশি কিচ্ছু করার চেষ্টা করবেন না। মানেটা একটু বুঝিয়ে দিই। ধরুন আপনার থেকে কেউ হেল্প চাইলো, আপনি ডেফিনেটলি সেই মানুষটাকে হেল্প করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু কারোর অবস্থান দেখে আপনার মনে হলো যে তাকে হেল্প করা প্রয়োজন, সেটা একদম আপনি কিন্তু করতে যাবেন না। কুম্ভ রাশি কুম্ভ লগ্ন সাপেক্ষে এই জিনিসটাকে মেনটেন করা কিন্তু ফেব্রুয়ারি 2024-এ ভীষণ ভীষণ মাত্রায় প্রয়োজন। দেখুন, এমনি কুম্ভ রাশির মানুষের কিন্তু দুর্নামের কোনো শেষ নেই। আপনি আনসোশ্যাল, আপনি কারোর সঙ্গে মিশতে পারেন না, কোনো দিকে আপনার কোনো ধ্যান জ্ঞান নেই, আপনি নিজের মতো থাকতে ভালোবাসেন, আপনি প্রচুর সেলফিশ, আপনি নিজের ছাড়া কিছু বোঝেন না, এরকম প্রচুর প্রচুর দুর্নাম কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কিন্তু অলরেডি হয়ে আছে। আর এখন এই মুহূর্তে যেটা প্রয়োজন সেটা হচ্ছে শুধুই নিজের জন্যই ভাবতে হবে, অন্য কারোর জন্য ভেবে কিন্তু কুম্ভ রাশির মানুষের কোনো লাভ কোনো প্রফিট এই মুহূর্তে থাকবে না। শুধু নিজের কথাই ভাবতে হবে, নিজের কারণের জন্যই কিন্তু চলা উচিত। দেখুন, অনেকগুলো ক্রাইটেরিয়া ফেব্রুয়ারি 2024-এ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে মেনটেন করে চলতে হবে। যদি সেটা না করতে পারেন তখন আপনি বলবেন যে সাড়ে সাতি আমাকে বেশি কষ্ট দিল, আপনার রাশির ওপরে বসে থাকা শনি আমাকে বেশি কষ্ট দিল, আমার দ্বিতীয় বসে থাকা রাহু আপনাকে ভীষণ কষ্ট দিল। তো এরকম বহু বহু কথা কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে মনে শোনা যেতে পারে। কিন্তু সেই জন্যই আমি বলে দিলাম যে একদমই কিন্তু নিজের জন্য করার চেষ্টা করুন, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই করার চেষ্টা করুন। আজকে আমরা ফেব্রুয়ারি 2024-এ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের রাশিফল নিয়ে আলোচনা করব। সেখানে প্রচুর জায়গা আমরা আলোচনা করব, নক্ষত্র ভিত্তিক আলোচনা করব, কোন কোন জায়গায় কতটা প্রবলেম থাকবে, কোন কোন জায়গা থেকে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিছুটা হলেও রিল্যাক্সেশন অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তার আগে একটা অ্যানাউন্সমেন্ট করে দিই, আপনার তৃতীয়ভাবে বসে থাকা দেবগুরু বৃহস্পতি সে কিন্তু এবার ভরণী নক্ষত্রকে কানেক্ট করতে চলেছে অশ্বিনী নক্ষত্রকে ছেড়ে দিয়ে। তার একটা ইম্প্যাক্ট কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের মনের মধ্যে, মানুষের মধ্যে কিন্তু অবশ্যই ভালো রকম প্রভাব লক্ষ্য করা যাবে। তো তার ব্যাপারে ইন ডিটেল একটা ভিডিওতে আমি অবশ্যই প্রকাশ করব, কিন্তু এই ভিডিওতেও বেশ কিছু জায়গা এমন বলে দেবো যেটা কিন্তু ভরণী নক্ষত্রকে দেবগুরু বৃহস্পতি কানেক্ট করার ফলে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। চলুন দেরি না করে মেন আলোচনার মধ্যে আমরা কিন্তু প্রবেশ করি। নমস্কার, জয় মা তারা। প্রথমেই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কিন্তু হেলথ পার্টের জায়গাটা সবার আগে আলোচনা করবো, কারণ ভীষণ ডিসিপ্লিন মানুষ আপনি, আপনি হেলথকে ভীষণ ভালোবাসেন, হেলথকে কোনো রকম কোনো আপনি ক্ষতি করতে চান না। তো চলুন আগে হেলথ পার্ট নিয়েই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কিন্তু আলোচনা করা যাক। দেখুন, রাশি থেকে দ্বিতীয় কিন্তু আপনার অবস্থান করছে কে না রাহু অবস্থান করে রয়েছে আপনার দ্বিতীয়, এবং তার সঙ্গে কুম্ভ রাশি কুম্ভ লগ্ন সাপেক্ষে এই মুহূর্তে আপনার এইট হাউসে কিন্তু কেতু অবস্থান করে আছে। তার মানে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে এই মুহূর্তে কিন্তু হেলথের ব্যাপারে বেশ আরো কিছু কিন্তু সচেতনতা অবশ্যই অবশ্যই অবলম্বন করা উচিত। বিশেষ করে ভাইরাস সংক্রান্ত কোনো সমস্যা বা ভাইরাল ফিভার হওয়ার সম্ভাবনা কুম্ভ রাশির মানুষের ফেব্রুয়ারি 2024-এ কিন্তু একটু একটু বেশি থাকছে। রাশির ওপরে এই মুহূর্তে কিন্তু শনি অবস্থান করে আছে, যেখানে আপনাদের ক্ষেত্রে আপনাদের সপ্তমপতি রবিও কিন্তু 13 তারিখের পর থেকে অবস্থান করবে। তার মানে কুম্ভ রাশি কুম্ভ লগ্ন সাপেক্ষে এই মুহূর্তে কিন্তু তাদের চেস্টে হার্টে কোনো সমস্যার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। অতিরিক্ত কিন্তু দুশ্চিন্তার কারণে আপনার কিন্তু চেস্ট হার্ট রিলেটেড কিছু সমস্যা সেটাও কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা কুম্ভ রাশি সাপেক্ষে কিন্তু ফেব্রুয়ারি 2024-এ থাকতে চলেছে। তার সঙ্গে দ্বাদশে কিন্তু অবস্থান করবে আপনাদের ক্ষেত্রে আপনাদের দশমপতি মঙ্গল, সে আপনার দ্বাদশ ভাবকে কানেক্ট করবে 5 তারিখ, অর্থাৎ 5ই ফেব্রুয়ারি 2024 মঙ্গল কিন্তু কানেক্ট করে নেবে আপনার দ্বাদশ ভাবকে। তার মানে আপনি যদি এই মুহূর্তে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হন, বেশ কিছু কারণে আপনার কিন্তু কিছু হসপিটালাইজেশন ইস্যু হতে পারে, হঠাৎ করে পড়ে গিয়ে কিন্তু চোট আঘাতজনিত সমস্যার কারণে হসপিটালাইজ হতে হতে পারে, হাই প্রেশারের জন্য কিন্তু আপনাকে একটা হসপিটালাইজেশন ইস্যু তৈরি হতে পারে, অথবা হঠাৎ করে সুগারকে কিন্তু ফল হয়ে গিয়ে কিন্তু আপনার একটা হসপিটালাইজেশন ইস্যু কুম্ভ রাশি কুম্ভ লগ্ন সাপেক্ষে ফেব্রুয়ারি 2024-এ কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে পারে। একটু সচেতন শারীরিক ক্ষেত্র নিয়ে কিন্তু কুম্ভ রাশির মানুষকে থাকা ভীষণ ভীষণ মাত্রায় প্রয়োজন, সেটা কিন্তু থাকতে চলেছে। তবে খুব ভালো যেটা হচ্ছে, তৃতীয় বৃহস্পতি কিন্তু কানেক্ট করে ফেলছে ভরণী নক্ষত্রকে। তার মানে এখন যদি আপনার হজম জাতীয় কোনো সমস্যা থাকে, আপনার পেটের যদি কোনো গোলযোগ থাকে, আপনার লিভার সংক্রান্ত সমস্যা যদি কোনো সমস্যা থাকে, সেই জায়গা থেকে আপনার কিন্তু একটা ইমপ্রুভমেন্ট আপনি দেখতে পারেন। আপনার যদি শরীরের নিচের অংশে মানে পেটের নিচের অংশে আপনার যদি কোনো সমস্যা থাকে, সেখান থেকে একটা রিলিফমেন্ট কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ ফেব্রুয়ারি 2024-এ কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারেন। সেখানে কোনো সমস্যার জায়গা সেটা কিন্তু থাকছে না। আবার যাদের অতিরিক্ত অ্যালার্জেটিক প্রবণতা বেড়ে গেছিল, ডাস্ট অ্যালার্জি জাতীয় সমস্যা যাদের বৃদ্ধি পেয়েছিল, সেই সকল জায়গা থেকেও কুম্ভ রাশির একটা মুক্তির জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। ব্যথা যন্ত্রণা ওরিয়েন্টেড সমস্যা থেকেও কিন্তু কুম্ভ রাশির একটা মুক্তির জায়গা ফেব্রুয়ারি 2024-এ কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এখানে কোনো সন্দেহের জায়গা নেই। মন মানসিকতার ক্ষেত্রেও কিন্তু একটা বেশ চার্মিং জায়গা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে কিন্তু দেখা যেতে পারে। যদিও রাশির ওপরে শনি রবির একটা কম্বিনেশন তৈরি হচ্ছে 13 তারিখের পরবর্তী সময়, কিন্তু তাহলেও গোটা ফেব্রুয়ারি মাসই কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ মানসিক দিক থেকে কিন্তু বেশ কিছুটা উন্নতির জায়গা, বেশ কিছুটা কিন্তু একটা শান্তির জায়গা, এবং সব থেকে বড় কথা একটা ডিপ্রেশন লেভেল কম হওয়ার জায়গা কিন্তু কুম্ভ রাশির ফেব্রুয়ারি 2024-এ অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো মানসিক ক্ষেত্র অনেকটা বেটারমেন্ট কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কিন্তু থাকতে অবশ্যই চলেছে। এখানে বলে দিই, আপনার পিতার হেলথের দিকে কিছু প্রবলেম কুম্ভ রাশির মানুষের কিন্তু থাকতে পারে। পিতার নতুন করে চেস্ট রিলেটেড কিছু সমস্যা তার কিন্তু তৈরি হতে পারে। তার কিন্তু এই মুহূর্তে যেটা তৈরি হতে পারে সেটা হচ্ছে শরীরের নিচের অংশে কোনো সমস্যা সেটা কিন্তু তার হতে পারে। হাঁটুর নিচের অংশে কোনো সমস্যা পিতার ক্ষেত্রে হওয়ার একটা সম্ভাবনা কুম্ভ রাশি সাপেক্ষে কিন্তু ফেব্রুয়ারি 2024-এ অবশ্যই অবশ্যই থাকতে পারে। এটা একটু দেখে নেওয়ার চেষ্টা অবশ্যই করবেন। তবে 13 তারিখ পর্যন্ত সময় আপনার পার্টনারের হেলথ নিয়ে কিছু দুশ্চিন্তা থাকলেও 13 তারিখের পরবর্তী সময় থেকে কিন্তু আপনার পার্টনার হেলথ নিয়ে একটা দুশ্চিন্তা মুক্তির জায়গা অবশ্যই থাকবে। আপনি যদি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হন, অবশ্যই 13 তারিখ পর্যন্ত সময় আপনার পার্টনারের শারীরিক ক্ষেত্র নিয়ে কিন্তু কিছু দুশ্চিন্তা আপনার হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। 13 তারিখের পরবর্তী সময় পার্টনারের শারীরিক ক্ষেত্র থেকে কিন্তু একটা তার বলতে পারেন তার শারীরিক ক্ষেত্রে একটা রিকভারি, তার কিন্তু একটা শারীরিক ক্ষেত্রে উন্নতি আপনি কিন্তু অবশ্যই দেখতে পারেন আপনি যদি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হয়ে থাকেন। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাও আমি বলবো কম্পারেটিভলি খুব একটা খারাপ জায়গা নেই, কিন্তু রাশির ওপর যেহেতু শনি অবস্থান করে আছে, অতএব মায়ের শরীর স্বাস্থ্যের জায়গায় অবশ্যই খেয়াল রাখবেন, কিন্তু ভয়ের অ্যাজ সাচ কোনো জায়গা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু থাকছে না। আপনি যদি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হয়ে থাকেন, আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু আমি বলবো, দেখুন 12 তারিখ পর্যন্ত সময় সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো প্রবলেম কুম্ভ রাশি কুম্ভ লগ্ন সাপেক্ষে থাকছে না। 13 তারিখ থেকে আপনার চতুর্থ পতি শুক্র সে কিন্তু অবস্থান করবে কোথায় না আপনার দ্বাদশে। তার মানে এই তখনই কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নে সন্তানের শরীর স্বাস্থ্য, সন্তানের মন মানসিকতার ক্ষেত্রে কিছু পরিবর্তন অবশ্যই আপনি লক্ষ্য করতে পারেন, বা সন্তানের চোখের কোনো সমস্যা, তার মাথার কোনো কিন্তু ব্যথা যন্ত্রণার সমস্যা, মাইগ্রেন জাতীয় সমস্যা, অতিরিক্ত ঠান্ডা লাগার প্রবণতা একটা কিন্তু সন্তানের ক্ষেত্রে কুম্ভ রাশি কুম্ভ লগ্নে থাকতে পারে। তবে অবশ্যই কুম্ভ রাশি কুম্ভ লগ্নে সন্তানের জায়গা নিয়েও কিন্তু বিরাট কিছু ভয়ের জায়গা ফেব্রুয়ারি 2024-এ থাকছে না। ছোট ছোট কিছু সমস্যা সন্তানকে কিন্তু একটু বিব্রত অবশ্যই অবশ্যই করতে পারে, দেখে নেওয়ার চেষ্টা অবশ্যই কিন্তু করবেন। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো, যদি আপনার থাইরয়েড রিলেটেড কোনো সমস্যা থাকে, হাই ব্লাড প্রেশার জাতীয় কোনো সমস্যা থাকে, একটু সচেতন ধনিষ্ঠার মানুষ কিন্তু অবশ্যই থাকার চেষ্টা করবেন। তবে মাতৃস্থানীয় মানুষ, মায়ের শরীর স্বাস্থ্যের জায়গায় কিছুটা উন্নতি আপনি কিন্তু অবশ্যই দেখতে পারেন। পার্টনারের শরীর স্বাস্থ্যে কিন্তু কিছুটা উন্নতি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে ফেব্রুয়ারি 2024-এ। যদি শতভিষা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, আপনার নিজের ভাইরাল কোনো সমস্যা বা ভাইরাস জাতীয় কোনো সমস্যা হওয়ার একটা সম্ভাবনা থাকছে, ভাইরাল ফিভার থেকে কিছু সমস্যা শতভিষা নক্ষত্রের মানুষের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। পিতার শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু কিছুটা ইমপ্রুভমেন্ট শতভিষা নক্ষত্রের মানুষ পাবেন। হঠাৎ কোনো হসপিটালাইজেশন ইস্যু হওয়ার একটা সম্ভাবনা শতভিষা নক্ষত্রের মানুষের কিন্তু ফেব্রুয়ারি 2024-এ অবশ্যই অবশ্যই থাকবে। তবে সন্তান হেলথ নিয়ে একটা বেটারমেন্ট জায়গা শতভিষা নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যদি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ আপনি হয়ে থাকেন, তাহলে কিন্তু মোটা হয়ে যাওয়ার কিছু সমস্যা আপনার এই মুহূর্তে থাকতে পারে। তার সঙ্গে ফ্যাটি লিভার জাতীয় কোনো সমস্যা থাকলে আপনার কিন্তু সেখান থেকে একটা মুক্তির জায়গা অবশ্যই থাকছে। ডাইজেস্টিভ ট্র্যাক নিয়ে যারা কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ ভীষণ ভীষণ কষ্ট পাচ্ছিলেন, তারা কিন্তু সেই জায়গা থেকে মুক্তির জায়গা অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের কিন্তু অনেকটাই বেটার রেজাল্ট প্রাপ্ত করতে পারছেন। পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গা তো আমি খুব একটা বড় সমস্যা কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু তাহলেও বলবো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের কিন্তু পার্টনারের মন মানসিকতার ক্ষেত্রে একটু সমস্যার জায়গা কিন্তু ফেব্রুয়ারি 2024-এ থাকতে পারে। একটু দেখে নেওয়ার চেষ্টা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। আমরা এবার যে জায়গাটায় প্রবেশ করবো সেটা হচ্ছে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের বিজনেসের জায়গা, কারণ এটা নিয়ে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের কিন্তু কিছু দুশ্চিন্তা বেশি রয়েছে, সেই জন্য আমরা বিজনেস পার্টটাকে আগে কিন্তু একটু আলোচনা করে নেবো। দেখুন 7000 লর্ড আপনাদের কিন্তু রবি, সে কিন্তু মাসের 13 তারিখ পর্যন্ত সময় আপনার দ্বাদশে অবস্থান করবে। তারপর সে কিন্তু আপনার লগ্নের ওপরে শনির সঙ্গে অর্থাৎ লগ্নপতির সঙ্গে সে কিন্তু অবস্থান করবে। তার মানে আপনি যদি এখন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হন, আপনার উচিত বিজনেস সংক্রান্ত জায়গায় ফেব্রুয়ারি 2024-এ একটু ধীরে ধীরে চলার নীতি কিন্তু অবলম্বন করা। আপনি যদি এখন অতি দ্রুততার সহিত যদি চলতে চান, কারণ দ্বাদশে কিন্তু আপনার এই মুহূর্তে মঙ্গলের একটা অবস্থান হতে চলেছে, যে মঙ্গলের 7th হাউসে কিন্তু আপনার দৃষ্টি থাকবে। ভালো করে ব্যাপারটা বুঝবেন, মঙ্গল 5 তারিখের পর থেকে আপনাদের কিন্তু দ্বাদশ ভাবকে কানেক্ট করে নিচ্ছে এবং সেই মঙ্গলের অষ্টম দৃষ্টি দিয়ে সে কিন্তু দেখছে আপনার 7th হাউসকে। তার মানে আপনি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ, এখন কিন্তু আপনার বিজনেসের জায়গায় ধীরে চলো নীতিকে কিন্তু ভীষণ রকম অবলম্বন করতে হবে। আপনি যদি স্টক করে কোনো মাল বিক্রি করেন, আপনি বেশ কিছু গোডাউনে কিছু মালকে তুলে রাখেন, পরে কিন্তু বাজার দর বুঝে সেগুলোকে কিন্তু বিক্রি করেন, বা আপনি এই মুহূর্তে চাইছিলেন নতুন কোনো কিছু স্টার্ট আপ এই মুহূর্তে আপনি করবেন, বা আপনি চাইছিলেন এই মুহূর্তে যৌথ প্রচেষ্টায় কোনো জিনিসকে আপনি চালু করতে চাইছেন, বা আপনি চেষ্টা করছিলেন যে কিছু ধার দেনা যদি পেতাম আমি কোনো একটা বিজনেসে ইনভেস্ট করতাম বা নতুন একটা কিছুতে ইনভেস্ট করতাম। এই যে নতুন চিন্তা ভাবনাগুলো কিন্তু বিজনেসের জায়গায় কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে যথেষ্ট ভাবনা চিন্তা করতে হবে। যদি দশা অন্তর্দশার জায়গায় যদি একটু সমস্যা কুম্ভ রাশির থেকে থাকে, সেখান থেকে কিন্তু বিজনেসে বড় ধরনের একটা লসেসের সমস্যা ফেব্রুয়ারি 2024-এ কিন্তু ক্রিয়েট করে দিতে পারে। সো বি কেয়ারফুল কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ বিজনেসের জায়গায়। আপনি যদি ধীরে চলনীতি অবলম্বন করতে পারেন, ধীরে সুস্থে চলতে পারেন, তাহলে আমি আপনাকে বলতে পারি বেশ কিছু ক্ষেত্রে কিন্তু প্রফিটের জায়গা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে ফেব্রুয়ারি 2024 কিন্তু তৈরি করে দেবে। তার কারণটাও একটা আছে, কারণ হচ্ছে নবমপতি সেও কিন্তু আপনার প্রথমে থাকছে আপনার একাদশ ভাবে 12 তারিখ পর্যন্ত সময়, তার মানে একাদশ ভাবে সে বসে থেকে আপনাকে কিছুটা প্রফিট করে দেবে। 12 তারিখের পরবর্তী সময় সে আপনার দ্বাদশকে কানেক্ট করছে, সেখানেও কিন্তু আপনার কিছু প্রফিটের জায়গা অবশ্যই আপনার নবমপতি করে দেবে। কিন্তু আবারও বলছি, ধীরে চলনীতিটা কিন্তু ভীষণ রকম প্রয়োজন যদি আপনি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হয়ে থাকেন। দ্বিতীয় রাহুর অবস্থান থাকছে, আননেসেসারিলি কিন্তু বিজনেসে ঋণ বৃদ্ধির জায়গা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু করতে যাবেন না, তাতে আপনি কিন্তু বেশ প্রফিটেবল রেজাল্ট সেটা কিন্তু তৈরি করতে পারেন। আবারও বলে দিচ্ছি, নতুন কিছু স্টার্ট আপ করা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জন্য কিন্তু একটু বিপজ্জনক প্রমাণিত হতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে কুম্ভ রাশি কুম্ভ লগ্নে যারা কিন্তু শেয়ার ট্রেডিং সেক্টরের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কিছু সমস্যার জায়গা তৈরি করতে পারে। কিরকম সমস্যার জায়গা? দ্বিতীয় রাহু আনসার্টেন কিছু প্রাপ্তি কিন্তু আপনাকে আনএক্সপেক্টেডলি ভাবে করিয়ে দিল এবং সেখান থেকে আপনার লিমিটেশনটাকে কিন্তু ভেঙে দেবে। আপনার এই মুহূর্তে হতে পারে আপনি একটা কন্ট্রোলের মধ্যে কিন্তু ইনভেস্ট করতেন শেয়ার ট্রেডিং সেক্টরে, হঠাৎ করে আপনার কিছু প্রাপ্তি হলো, আপনি কিন্তু নিজের কন্ট্রোলটা হারিয়ে ফেলেন, এখান থেকে কিন্তু বিপদের সূচনা হয়ে যেতে পারে ফেব্রুয়ারি 2024। সো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু শেয়ার ট্রেডিং সেক্টরে বি কেয়ারফুল হয়ে কিন্তু কাজ করার চেষ্টা করুন, শর্ট ইনভেস্ট শর্ট টাইমে কিন্তু করুন, আপনি অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন আপনি যদি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হয়ে থাকেন। তবে হ্যাঁ, ঋণ মুক্তির কিছু সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে তৈরি হচ্ছে, যেহেতু তৃতীয় দেবগুরু বৃহস্পতি ভরণী নক্ষত্রে কানেক্ট করছে, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনার এই মুহূর্তে ঋণ মুক্তির কিছু সম্ভাবনা সেটা তৈরি হবে। আপনার কিন্তু পারিবারিক একটা সাপোর্ট আপনি কিন্তু বিজনেসকে প্রাপ্ত করতে পারেন। আবার কোনো লিটিগেশন যদি আপনার মানে বিজনেসের ক্ষেত্রে চলে থাকে, কোনো মামলা আপনার বিজনেসের ক্ষেত্রে চলে থাকে, আপনি কিন্তু সেখান থেকে একটা প্রফিটেবল রেজাল্ট কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে আবারও বলে দিচ্ছি, বিজনেস নিয়ে কোনো প্রকার এক্সপেরিমেন্ট, কোনো ক্ষেত্রে বিজনেসের কিন্তু ডোমেন চেঞ্জ করা অবশ্যই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ করতে যাবেন না ফেব্রুয়ারি 2024-এ, তাতে কিন্তু আপনি অনেকটা প্রফিটেবল রেজাল্ট সেটা কিন্তু তৈরি করতে পারবেন। যে সকল কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কোনো ফাইন্যান্সিয়াল কোনো বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, ফাইন্যান্সিয়াল কোনো ইনপুটের সঙ্গে আপনি যুক্ত আছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু কিছু সাবধানতা প্রয়োজন বিজনেসের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এখানে কোনো সমস্যার জায়গা সেটা কিন্তু থাকছে না। যারা কিন্তু সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে বলবো ফেব্রুয়ারি 2024 এক্সিলেন্ট সময় থাকবে। নতুন করে ক্রিয়েটিভ কোনো কাজের জন্য কিন্তু যারা যুক্ত আছেন অসম্ভব ভালো তাদের ক্ষেত্রে কিন্তু রেজাল্ট তৈরি করবে। আবার যারা যে কোনো এজেন্সিমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ধরুন ইন্স্যুরেন্স কোনো এজেন্সি আছে আপনার, আপনি পোস্টাল কোনো এজেন্সি করছেন, এলআইসির কোনো এজেন্সি করছেন, বা কোনো জেনারেল ইন্স্যুরেন্সের কোনো এজেন্সির সঙ্গে যুক্ত আছেন, এক্সিলেন্ট সময় তাদের জন্য কিন্তু হতে চলেছে। এই মুহূর্তে প্রচুর ক্লায়েন্ট মিট আপ আপনার কিন্তু হতে পারে, নিউ ক্লায়েন্ট মিট আপ। এই নিউ ক্লায়েন্ট মিট আপ হওয়ার একটা সম্ভাবনা কিন্তু কুম্ভ রাশি যারা এজেন্সিমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন সেলফ প্রফেশনে, তাদের জন্য কিন্তু বেটার হচ্ছে। যারা ট্যাক্স কনসালটেন্টে কাজ করছেন, বিভিন্ন রকম ট্যাক্স অ্যাডভাইজারে যারা কাজ করছেন, অত্যন্ত স্টেবল রেজাল্ট তারা কিন্তু প্রাপ্ত করতে পারেন। লয়ারদের জন্য সময় ভালো হলেও কিন্তু কিছু ক্ষেত্রে রেপুটেশন হ্যাম্পার হওয়ার একটা সম্ভাবনা লয়ারদের ক্ষেত্রে কিন্তু বেশি পরিমাণে কিন্তু থাকার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। ডক্টর যারা সার্জেন কাজ করছেন তারা কিন্তু নতুন কোনো অর্গানাইজেশনের সঙ্গে অবশ্যই এই মুহূর্তে যুক্ত হতে পারেন, নতুন কোনো ইনস্টিটিউশনের সঙ্গে এই মুহূর্তে যুক্ত হওয়ার সম্ভাবনা ডক্টরসদের ক্ষেত্রে কিন্তু একটু বেশি থাকছে যদি আপনি কুম্ভ রাশির মানুষ হয়ে থাকেন। আবার যদি আপনি কুম্ভ রাশির মানুষ হয়ে থাকেন, আপনি কোনো অ্যাস্ট্রোলজার, সেক্ষেত্রেও কিন্তু আপনার কাজের দক্ষতা অবশ্যই বৃদ্ধি হতে পারে। তবে লগ্নের ওপরে যখন শনির সঙ্গে রবির কম্বিনেশন তৈরি হচ্ছে, তার মানে সিলি মিস্টেকের সম্ভাবনা কিন্তু অ্যাস্ট্রোলজারদের একটু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে, সেটা একটু দেখে নেবেন। আবারও বলছি, যারা কিন্তু ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত আছেন, যে কোনো আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, অভিনয় জগতের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত স্টেবল রেজাল্ট তৈরি করবে। যারা কিন্তু অ্যাজ পলিটিশিয়ান কাজ করছেন, মুখের কন্ট্রোলটা কিন্তু ভীষণ রাখার চেষ্টা করবেন যদি আপনি কুম্ভ রাশির মানুষ হয়ে থাকেন। ধরুন কুম্ভ রাশি যারা কিন্তু অ্যাজ পলিটিশিয়ান কাজ করছেন, দ্বিতীয় রাহুর অবস্থান, আনসার্টেন কোনো বক্তব্য, আলটপ্পা কোনো মন্তব্য অবশ্যই করবেন না, এড়িয়ে চলার চেষ্টা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। চলে আসি নক্ষত্র ভিত্তিক ক্ষেত্রে। দেখুন, যদি আপনি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, বিজনেসের ক্ষেত্রে হটকারী ডিসিশন, হটকারী সিদ্ধান্ত নেওয়া থেকে কিন্তু নিজেকে একটু বিরত রাখার চেষ্টা করবেন। যৌথ প্রচেষ্টার কোনো বিজনেস যদি করার ইচ্ছা এই মুহূর্তে থাকে, সেই ইচ্ছাকে কিন্তু দমন করার প্রয়োজন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের অবশ্যই থাকতে চলেছে। কিছু ক্ষেত্রে ঋণ কিন্তু এই মুহূর্তে আপনার মিটে যাওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকবে, সেখানে কোনো সমস্যার জায়গা নেই। যদি শতভিষা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, এই মুহূর্তে লোভকে সম্বরণ করা কিন্তু ভীষণ মাত্রায় প্রয়োজন। শতভিষা নক্ষত্রের মানুষকে বিজনেসের জায়গায় নিজের স্পিডকে কিন্তু কন্ট্রোল করতে হবে, ধীরে সুস্থে চলুন, ধীরে সুস্থে ডিসিশন নিয়ে কাজ করুন, অত্যন্ত ভালো বিজনেস শতভিষা নক্ষত্রের মানুষ করতে পারবেন। ইনডিসিপ্লিন ভাবে কোনো কিছু করার চেষ্টা বিজনেসে কিন্তু করবেন না আপনি যদি শতভিষা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। তবে ফ্যামিলি সাপোর্ট কিন্তু শতভিষা নক্ষত্রের মানুষ বিজনেসের ক্ষেত্রে ভীষণ ভালো প্রাপ্ত করতে পারবেন, কোনো অসুবিধার জায়গা নেই। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ যারা রয়েছেন তাদের কিন্তু এই মুহূর্তে নতুন বিজনেস কোনো স্টার্ট আপ করা থেকে একটু বিরত থাকা উচিত। তবে পুরনো বিজনেস কিন্তু প্রফিটের দিকে কনভার্ট হওয়ার একটা সম্ভাবনা থাকবে। পুরোনো বিজনেসে যদি ঋণ সংক্রান্ত কোনো ম্যাটার থেকে থাকে, সেই ম্যাটারে কিন্তু একটা একটা মানে পরিকল্পনা হতে পারে যেটা কিন্তু মেটানোর জন্য, অথবা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের এই মুহূর্তে নতুন কোনো ইনভেস্ট করার মতন সম্ভাবনা বা ইনভেস্ট করার মতন একটা পরিস্থিতি কিন্তু অবশ্যই থাকতে পারে বিজনেসের ক্ষেত্রে, সেটা কিন্তু মোটের ওপর ভালো রেজাল্ট পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে কিন্তু তৈরি করে দেবে। দেখে নেবেন কোন কোন জায়গা থেকে বেটারমেন্ট জায়গাগুলো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ বিজনেসের জায়গায় কিন্তু প্রাপ্ত করতে পারছেন। আমরা চলে আসি কর্ম মানে চাকরির জায়গায়, কারণ এই মুহূর্তে কুম্ভ রাশি কুম্ভ লগ্নে যারা ব্যাংকিং সেক্টরে কাজ করছেন, যারা কাজ করছেন কোনো ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টে যারা কাজ করছেন, যারা যে কোনো অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে যারা কাজ করছেন, তাদের কিন্তু এখন উন্নতির সময় চলছে। কারণ কুম্ভ রাশি যদি আপনার হয়ে থাকে, আপনি যদি অ্যাডমিনিস্ট্রেশন, আপনি যদি ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্ট, ইন্স্যুরেন্স সেক্টরে চাকরি করে থাকেন, তাহলে আপনার এই মুহূর্তে কিন্তু একটা প্রমোশনের সম্ভাবনা অবশ্যই অবশ্যই আপনি কিন্তু প্রাপ্ত করতে পারেন আপনি কুম্ভ রাশির মানুষ হলে। কিন্তু দ্বিতীয়ত যেটা দেখতে হবে সেটা হচ্ছে কুম্ভ রাশির ফেব্রুয়ারি 2024-এ যাদের ট্রান্সফারেবল জব আছে তাদের কিন্তু ট্রান্সফার হওয়ার সম্ভাবনা, সেইটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে।
এই জায়গাটা কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে একটু অসুবিধার মধ্যে পড়তে হতে পারে। হঠাৎই কোনো ট্রান্সফার হয়ে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। অনেকের ক্ষেত্রে এমনও হবে, কারোর ইচ্ছা অনুযায়ী হবে, কারোর কিন্তু ইচ্ছার বিরুদ্ধেও সেটা হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই কিন্তু থাকতে চলেছে। আর একটা কথা কিন্তু কুম্ভ রাশির মানুষকে চাকরির ক্ষেত্রে আমি বলবো ফেব্রুয়ারি 2024-এ, সেটা হচ্ছে যে কোনো রকম কোনো বড় ডিসিশন যদি আপনাকে নিতে হয় সেক্ষেত্রে অথরিটির মানে পারমিশন ছাড়া কিন্তু বড় কোনো সিদ্ধান্ত কুম্ভ রাশির মানুষ চাকরি ক্ষেত্রে নিতে যাবেন না। বিশেষ করে যেটা কিন্তু যারা প্রশাসনিক বিভাগে যারা চাকরি করেন তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ ছাড়া বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পারমিশন ছাড়া বড় ধরনের কোনো সিদ্ধান্ত কিন্তু আপনারা এই মুহূর্তে নিতে যাবেন না, তাতে কিন্তু আপনি একটু সমস্যার মধ্যে পড়তে পারেন যদি আপনি কুম্ভ রাশির মানুষ হয়ে থাকেন। আবার এই মুহূর্তে যারা ব্যাংকিং সেক্টরে চাকরি করছেন, যারা ইন্স্যুরেন্স সেক্টরে, যারা ফাইন্যান্সিয়াল জায়গায় বিশেষ করে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই উন্নতির জায়গা থাকছে, কিন্তু কাজ করার ক্ষেত্রে কিন্তু চোখ কান খুলে রেখে কাজ করার চেষ্টা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। কিন্তু বিনা শর্তে যাদের কিন্তু ফেব্রুয়ারি 2024-এ উন্নতির জায়গা তৈরি হবে, যারা হচ্ছে অটোমোবাইল সেক্টরকে কানেক্ট করে রেখেছেন, যারা কানেক্ট করে রেখেছেন IT সেক্টরকে, যারা যে কোনো কানেক্ট করে রেখেছেন, যারা কিন্তু সফটওয়্যার ইন্ডাস্ট্রিকে যারা কানেক্ট করে রেখেছেন, যারা যে কোনো কনসালটেন্ট রিলেটেড প্রফেশনকে যারা কানেক্ট করে রেখেছেন, এইচআরে যারা চাকরি করছেন তাদের কিন্তু এখন উন্নতির জায়গা রয়েছে। আবার যারা মার্কেটিং প্রফেশনের মধ্যে রয়েছেন তাদেরও কিন্তু কিছু উন্নতির জায়গা কুম্ভ রাশি সাপেক্ষে কিন্তু ফেব্রুয়ারি 2024-এ অসম্ভব ভালো একটা জায়গা সেটা কিন্তু তৈরি করে দেবে। কর্মহীনতার কিছু সমস্যায় কিন্তু কুম্ভ রাশির মানুষ বেশ কিছু জন কিন্তু ভুগছেন নতুন চাকরি প্রাপ্ত করার আশায়। তাদেরকে বলবো মোটামুটি কিন্তু 12-14 তারিখের পরবর্তী সময়টা নতুন চাকরি প্রাপ্ত করতে পারেন। যদি আপনি এক্সপিরিয়েন্স পার্সন হয়ে এই মুহূর্তে কিন্তু বসে থাকেন বা বেকার অবস্থায় যদি এই মুহূর্তে থাকেন, 12-13 তারিখের পরবর্তী সময়টা আপনি কিন্তু নতুন চাকরি প্রাপ্তি অবশ্যই করতে পারবেন। আপনি যদি কুম্ভ রাশির মানুষ হয়ে থাকেন, নতুন চাকরি প্রাপ্তি করার জন্য অসম্ভব ভালো সময় থাকছে। কিন্তু নতুন চাকরি প্রাপ্তি করতে গেলে কুম্ভ রাশির মানুষকে এই মুহূর্তে যথেষ্ট যথেষ্ট পরিশ্রম সেটা কিন্তু করতে হতে পারে। একটা জায়গা শুধু আপনাকে আমি বলে দিই, আপনার অষ্টমপতি বুধ সে কিন্তু আপনার দ্বাদশ ভাবকে কিন্তু কানেক্ট করে বসে থাকবে 20 তারিখ পর্যন্ত সময়। তার মানে এই মুহূর্তে যদি আপনি ইন্টারভিউ দিতে যান অত্যন্ত ভালোভাবে কিন্তু প্রিপেয়ার্ড হয়ে দেওয়ার চেষ্টা করবেন কুম্ভ রাশির মানুষ, তবে খুব ভালো রেজাল্ট তারা তৈরি করতে পারবেন। কারণ আপনার ক্ষেত্রে আপনার কিন্তু নবমপতি এই মুহূর্তে আপনার দ্বাদশ ভাবকে কানেক্ট করবে 12 তারিখ থেকে। তার মানে আপনি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ, আপনি বিদেশ যেতে চাইছেন আর আপনি কিন্তু বিদেশে অবস্থান করছেন, আপনি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ, দুজনকার জন্যই কিন্তু অত্যন্ত স্টেবল কন্ডিশন। আপনি এই মুহূর্তে বিদেশে যেতে পারেন কাজের জন্য, আবার বিদেশে যারা কেন এই মুহূর্তে কাজ করছেন তাদের কিন্তু কিছু উন্নতির জায়গা কুম্ভ রাশি সাপেক্ষে কিন্তু থাকতে চলেছে ফেব্রুয়ারি 2024-এ। বিদেশে অবস্থানকারী কুম্ভ রাশির মানুষদের কিন্তু কিছু আয় উন্নতির সুযোগ, কিছু কিন্তু এখন প্রমোশনের সম্ভাবনা, অথবা এই মুহূর্তে চাকরির ক্ষেত্রে কিন্তু যারা বিদেশে অবস্থান করছেন তাদের বেশ কিছু নতুন সুযোগ সুবিধা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। ওভারঅল আমি কিন্তু বলবো চাকরির জায়গা অবশ্যই ভালো, তবে ডিসিশন গুলো কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বসে আলোচনা করে নেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু একটু সমস্যায় কুম্ভ রাশির মানুষ কিন্তু পড়তে পারেন চাকরির ক্ষেত্র নিয়ে। তবে ওভারঅল আমি বলবো চাকরির ক্ষেত্রের জায়গা কুম্ভ রাশির ফেব্রুয়ারি 2024-এ কিন্তু একটা স্টেবল কন্ডিশন তৈরি করবে। একটুখানি আমি কুম্ভ রাশির নক্ষত্র ভিত্তিক বলে দিই, যদি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন অবশ্যই প্রমোশনের কিছু সম্ভাবনা থাকবে, কিন্তু ট্রান্সফারের কিছু সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে। তবে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু সম্পর্কের কিছু উন্নতি, কর্ম পরিবেশের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ডেভেলপমেন্ট ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তির সম্ভাবনা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের ফেব্রুয়ারি 2024-এ কিন্তু থাকতে চলেছে। শতভিষা নক্ষত্রের মানুষকে বলবো কর্মক্ষেত্রে আননেসেসারিলি ট্রাভেল, আননেসেসারি ঝামেলাগুলোকে কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করবেন। এককভাবে কোনো ডিসিশন কিন্তু নেওয়ার চেষ্টা করবেন না, তাতে সেটা আপনার এগেনস্টে চলে যেতে পারে। দ্বিতীয়ত আমি বলবো এই মুহূর্তে প্রমোশনের সুযোগ অবশ্যই থাকছে, কিন্তু যদি আপনি ব্যাংকিং সেক্টর, কোনো ফাইন্যান্সিয়াল সেক্টরে আপনি যদি চাকরি করেন, সিলি মিস্টেক গুলোকে কিন্তু একটু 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 এড়িয়ে চলার চেষ্টা শতভিষা নক্ষত্রের মানুষের করতে হবে। বেশ কিছু ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে পারে, সেটা কিন্তু অবশ্যই একটু দেখে নেবেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো আপনাদের অবশ্যই কর্মক্ষেত্রে উন্নতি, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা থাকবে এবং চাকরি ক্ষেত্রে কিছু জটিলতা জট যদি থাকে সেখান থেকে কিন্তু মুক্ত হওয়ার সম্ভাবনা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। ওভারঅল আমি বলবো কুম্ভ রাশির চাকরির জায়গা অন্যান্য সব জায়গা থেকে কিন্তু ফেব্রুয়ারি 2024 অনেকটা বেটার রেজাল্ট আপনাদের ক্ষেত্রে তৈরি করে দেবে। এবার আমি যে জায়গাটার মধ্যে প্রবেশ করবো, আপনি যদি কুম্ভ রাশির এডুকেশনের সঙ্গে যুক্ত থাকেন, কারণ দ্বিতীয় রাহুর অবস্থান থাকছে, অষ্টমে কেতুর অবস্থান থাকছে, তার মানে এখন যদি আপনি রিসার্চমূলক কাজের মধ্যে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ থাকেন, আপনি অসম্ভব ভালো উন্নতি করতে পারেন। নতুন করে যারা রিসার্চমূলক কাজে পড়াশোনা শুরু করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত ডেভেলপ একটা সময় কুম্ভ রাশির মানুষ কিন্তু পেতে চলেছেন। কিন্তু যে সকল কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ একদম বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন এবছর বা এ মাসে যারা কিন্তু বোর্ড এক্সাম দেবেন, তারা কিন্তু একটু সচেতন থাকার চেষ্টা করুন, পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেট লেভেলকে কিন্তু বৃদ্ধি করতে চলুন। কারণ দ্বিতীয় রাহুর অবস্থান রয়েছে যে আপনার কনসেন্ট্রেটটাকে কিন্তু বারবার ব্রেক করে দেবে, আপনি পড়তে বসলেই বিভিন্ন রকম চিন্তা আপনার মাথার মধ্যে তুলে এনে ধরবে। দ্বিতীয়ত রাশির ওপর যখনই কিন্তু 13 তারিখ থেকে শনির সঙ্গে রবির কম্বিনেশন তৈরি হবে, তখন কিন্তু আপনি মনের মধ্যে একটা অসম্ভব রকম চাঞ্চল্যতা কিন্তু অনুভব করবেন, আননেসেসারিলি কিছু টেনশন আপনার কাছে কিন্তু চলে আসতে পারে। অতএব যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু কনসেন্ট্রেট লেভেলকে অত্যন্ত অত্যন্ত ভালোভাবে কিন্তু করার চেষ্টা করুন, অথবা এই মুহূর্তে প্র্যাকটিসের পরিমাণটাকে কিন্তু বৃদ্ধি করুন যদি আপনি পড়াশোনার ক্ষেত্রে বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে কিন্তু যুক্ত হন। তৃতীয় বৃহস্পতির অবস্থান থাকছে যে কিন্তু আপনার মনের মধ্যে কিন্তু কিছু ডেভেলপমেন্টের জায়গা অবশ্যই করে দেবে, কনসেন্ট্রেট লেভেলকে কিন্তু বৃদ্ধি করার সম্ভাবনা অবশ্যই করে দেবে, কিন্তু পরিশ্রমটা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই করতে হবে। আপনি যদি কুম্ভ রাশির বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত থাকেন, বন্ধু বান্ধবদের সঙ্গেও কিন্তু একটু মতের মিল করে চলার চেষ্টা কুম্ভ রাশির বেসিক লেভেল এডুকেশনের বাচ্চারা কিন্তু অবশ্যই করবেন। আর একটা জায়গা বলে দিই, লগ্নের ওপর যখন শনির সঙ্গে রবির কম্বিনেশন তৈরি হচ্ছে, আপনাদের কিন্তু কিছু ক্ষেত্রে পিতামাতার সঙ্গে মতের কিছু অমিল হওয়ার জায়গা থাকবে। নিজের পিতামাতাকে কিন্তু তার পর্যাপ্ত সম্মান অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি এডুকেশনের সঙ্গে যুক্ত হয়ে থাকেন বা আপনি যদি স্টুডেন্ট লাইফের মধ্যে থাকেন, আপনি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ, অসম্ভব ভালো হতে পারে যদি আপনাদের বোর্ড লেভেল এক্সামের জায়গা, শুধু নিজেদের কনসেন্ট্রেট লেভেল এবং নিজের পরিশ্রম ডেডিকেশনটাকে কিন্তু ধরে রাখার চেষ্টা করুন। আপনি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ। একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ হলে কিন্তু তাড়াহুড়ো করবেন না পড়াশোনার ক্ষেত্রে, ধীরে সুস্থে পড়াশোনা করার চেষ্টা করুন, ধীরে সুস্থে পড়াশোনা করুন, আপনি অসম্ভব ভালো কনসেন্ট্রেট লেভেলকে কিন্তু তৈরি করতে পারবেন। চেষ্টা করবেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে কিন্তু একটু বেশি করে প্র্যাকটিসটা করার, তাহলে কিন্তু আপনারা অসম্ভব ভালো রেজাল্ট করতে পারবেন। শতভিষা নক্ষত্রের মানুষকে বলবো, দেখুন পড়াশোনা বাদ দিয়ে পড়তে বসলে অন্য কোনো দিকে কিন্তু মাইন্ড ডাইভারশনের একটা সম্ভাবনা থাকবে। আমি আপনাকে বলবো রাতের দিকে পড়াশোনা করুন, আপনি অত্যন্ত ভালো রেজাল্ট করতে পারবেন আপনি শতভিষা নক্ষত্রের মানুষ হলে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে যেটা হতে পারে, দেখবেন পড়তে বসলেই একটা অদ্ভুত রকম চাঞ্চল্যতা আপনি লক্ষ্য করতে পারছেন, পড়তে বসলেই দুশ্চিন্তাগুলো যেন কোথাও থেকে আপনার মনের মধ্যে বেশি কাজ করবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো আপনি ভোরবেলার দিকে পড়াশোনা করুন বা একটু লেট নাইট পড়াশোনা করার চেষ্টা করুন, আপনি অসম্ভব ভালো রেজাল্ট করতে পারবেন। চেষ্টা করবেন নিজের প্র্যাকটিসটাকে কিন্তু একটু বেশি পরিমাণে করার, একের অধিকবার যে কোনো সাবজেক্টকে পড়ার চেষ্টা করুন, তাতে আপনি অনেকটা বেটার রেজাল্ট পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আপনারা একটু দাম্পত্যের জায়গাটা কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করি। দেখুন এই মুহূর্তে দাম্পত্যের জায়গায় কিন্তু কুম্ভ রাশির মানুষকে একটু মাথাটাকে ঠান্ডা রাখতে হবে। যেটা হতে পারে আপনার বাইরের টেনশন কিন্তু সংসারের উপর এসে পড়তে পারে, আপনার অফিসের টেনশন, আপনার বিজনেসের টেনশন, এই সব টেনশনটা কিন্তু আপনার সাংসারিক ক্ষেত্রে কিন্তু ওপর প্রভাব পড়তে পারে, আপনি মেজাজটা কিন্তু হারিয়ে ফেলতে পারেন। এই জায়গাটা কিন্তু একটুখানি নজর রাখার প্রয়োজন কুম্ভ রাশির মানুষের থাকবে। আর একটা জায়গা কুম্ভ রাশির মানুষকে কিন্তু আমি বারবারই বলবো, ফেব্রুয়ারি 2024-এ পার্টনারশিপ লাইফে কিন্তু পার্টনারের পর্যাপ্ত সম্মানটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। সে আপনি জাতক হতে পারেন, আপনি যদি হাজবেন্ড হন ওয়াইফকে, আপনি যদি ওয়াইফ হয়ে থাকেন তাহলে আপনার হাজবেন্ডকে তার পর্যাপ্ত সম্মান, তার রেসপেক্টটা কিন্তু তাকে দেওয়ার চেষ্টা করবেন। সেটা যদি না দেন তাহলে কিন্তু দাম্পত্য ক্ষেত্রে বেশ কিছু সমস্যা কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নে থাকতে পারে। ইগো কিন্তু জেনারেট করে যেতে পারে, কারণ দ্বাদশে কিন্তু আপনার মঙ্গল অবস্থান করে আছে, যে আপনার দশমপতি, তার মানে কোথাও গিয়ে কিন্তু কুম্ভ রাশির এই দাম্পত্য ক্ষেত্রে কিছু ইগো জেনারেট করে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে পারে। সন্তানের সঙ্গে কিন্তু কোনো কারণে বিবাদ বা সন্তানের সঙ্গে কিছু মতের অমিল হওয়ার জায়গা কিন্তু দাম্পত্য ক্ষেত্রে একটু থাকতে পারে, দেখে নেওয়ার চেষ্টা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ থাকবেন। তবে দাম্পত্য ক্ষেত্রে খুব লং কোনো ট্যুর হওয়ার সম্ভাবনা ফেব্রুয়ারি 2024-এ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে কিন্তু অবশ্যই থাকতে চলেছে। আর লাভ রিলেশনশিপের ক্ষেত্রে আমি বলবো এখন খুব একটা খারাপ সময় নেই, কিন্তু ফেব্রুয়ারি 2024 ছোট ছোট মিসআন্ডারস্ট্যান্ডিং কিছু তৈরি হতে পারে লাভ রিলেশনশিপের ক্ষেত্রে। নতুন রিলেশনশিপ এই সময় কিন্তু আপনার জীবনে আসতে পারে, বা আপনার কর্মস্থলে কোনো পার্টনার বা কোনো কারোর সঙ্গে কিন্তু কোনো সম্পর্কের ক্ষেত্রে আপনি কিন্তু এই মুহূর্তে এগোতে পারেন, বা সেইখানে এগোলেও আপনি কিন্তু একটা ভালো রেজাল্ট অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। কর্মক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে কোনো বন্ধুর সঙ্গে বা কোনো কালিগসের সঙ্গে সম্পর্কে লিপ্ত হওয়ার একটা সম্ভাবনা কুম্ভ রাশির মানুষের অবশ্যই অবশ্যই ফেব্রুয়ারি 2024-এ কিন্তু থাকতে চলেছে। ভালো থাকবেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।